الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم، وخير الأمور عوازمها، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وفي رواية: وكل ضلالة في النار. وبالسند المتصل منا إلى الشيخ الإمام الهمام الحافظ الحجة أمير المؤمنين في الحديث أبي عبد الله محمد بن إسماعيل بن إبراهيم ابن المغيرة ابن بردزبة الجعفي اليماني البخاري رحمه الله. اللهم انفعنا بعلومه وعلومهم. آمين يا رب العالمين. آدم وقوله. وقال مجاهد: القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن إشكاب، وبه قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم.
نحمده ونصلي على رسوله الكريم. মুআজ্জাজ উলামায়ে কেরাম, প্রিয় ছাত্র ভাইরা, উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ানে এজাম, বেরাদরানে ইসলাম, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ পাক সহিহ বুখারী শরীফের সর্বশেষ দরসের মজলিসের মধ্যে আমাদেরকে বসার এবং এই হাদিসের সম্পর্কিত কিছু কথা শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা কালিমাতুশ শুকুর পড়ি, আলহামদুলিল্লাহ।
প্রায় প্রত্যেকটা মাদ্রাসায় সহিহ বুখারী শরীফের আখেরি দর্সের মধ্যে এলাকাবাসীকে দাওয়াত দিয়ে এই মোবারক মাহফিলে অংশগ্রহণ করার সুযোগ করে দেন একটা বিশেষ উদ্দেশ্যে। বুজুর্গানে দ্বীনের অভিজ্ঞতা হলো, বুখারী শরীফের খতমের পরে দোয়া কবুল হয়ে থাকে। তো আমরাও যেন এই কবুল দোয়ার মধ্যে সামিল হতে পারি, এই জন্য এই সম্মিলিত আয়োজন করা হয়ে থাকে। সাথে সাথে এটাও একটা উদ্দেশ্য যে আমাদের এই ছাত্র ভাইয়েরা দীর্ঘ এক বৎসর وبه قال حدثنا বলে বলে এক একটা হাদিস পড়তে পড়তে এই সহিহ বুখারী শরীফের 7262 নম্বর হাদিসে আজকে পৌঁছেছে। প্রত্যেকটা হাদিসের মধ্যে যেখানে প্রয়োজনীয় ব্যাখ্যা রয়েছে, সেই জায়গায় আমাদের উস্তাদগণ প্রয়োজন মতো ব্যাখ্যা দিয়েছেন, বিশ্লেষণ করেছেন। তারা যে বরকতের অধিকারী হলো, তারা যে সৌভাগ্যের অধিকারী হলো, আমরা এলাকাবাসী যারা আছি, আমরা যদি একটা দর্সের মধ্যে সামিল হতে পারি, আমরাও সেই বরকতের অধিকারী হয়ে যাব, আমরাও সেই সৌভাগ্যবান হয়ে যাব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে বলতে পারবো যে, হে রব, সহিহ বুখারী শরীফ তো প্রত্যেকটা হাদিস উস্তাদের কাছে পড়তে পারি নাই, অন্তত জামিয়া ইমাম আবু হানিফা ইসলামিক রিসার্চ সেন্টারের উদ্যোগে আয়োজিত যে খতমে বুখারীর মাহফিল হয়েছিল, সেখানে আমরা একটা দর্সের মধ্যে শরিক হয়ে তোমার নবীর হাদিসে পাকের ছাত্র হওয়ার সুযোগ লাভ করেছিলাম, এই উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। এই কথা বলতে পারবো আর সৌভাগ্যবান হতে পারবো। এই জন্য ওলামায়ে কেরাম এবং মাদ্রাসার জিম্মাদারগণ আমাদেরকে দাওয়াত করে থাকে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই কিতাব লিখেছেন হাদিসের শাস্ত্রে। হাদিস শাস্ত্র এটাও ওহী, যেমন কোরআনে করিম ওহী, হাদিসও ওহী। পার্থক্য এতটুক যে কোরআনে করিম হলো ওহিয়ে মাতলু আর হাদিস হলো ওহিয়ে গায়রে মাতলু। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী যে ইশারা পেয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহর নবী যে এলেম লাভ করেছেন, সেই এলমের আলোকে যে কথাগুলি বলেছেন, যে কাজগুলি করেছেন, অথবা নবীর সম্মুখে যে কাজগুলি করা হয়েছে আর নবী মৌন সমর্থন জানিয়েছেন, উহার সমষ্টির নাম হলো হাদিস। আর হাদিস হলো কোরআনে করিমের ব্যাখ্যা। আল্লাহ পাক কোরআনে হাকিমে ইরশাদ করেন, "وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم।" হে নবী, আমি আপনার উপরে এই কোরআনকে অবতীর্ণ করেছি যাতে আপনি মানুষকে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেন। আর নবী কোরআনের যে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, উহার সমষ্টির নাম হলো হাদিস। আমাদের দেশে একদল মানুষ আছে যাদেরকে বলা হয় আহলে কোরআন, অর্থাৎ